আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুচক থেকে বলছি আমরা। আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজ মানে হচ্ছে সারা বাংলাদেশের সেরা একটি জাত। আমাদের এই লতিরাজগুলা বাইরের দেশেও ইম্পোর্ট হয় আমাদের লতিগুলা। কেন হয়? কারণ আমাদের জাতটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মান, ভালো মানের জাত। একটা গাছ থেকে আপনি প্রচুর পরিমাণ লতা পাবেন, দশটা বারোটা এবং কোনো গাছে পনেরোর অধিকও লতা বের হয়। এই গাছটার বয়স আপনার হচ্ছে ধরেন এখন মাত্র আড়াই মাসও হবে না, কী পরিমাণে ফলন বের হয় দেখুন। দুই মাসের পর থেকে আলহামদুলিল্লাহ ভালো ফলন শুরু হয়। এই জন্যই আমাদের লতিরাজ, কুমিল্লা লতিরাজ হচ্ছে বিখ্যাত। আমরা তিন ধরনের লতিরাজ চারা পেয়ে থাকি, যশোর, নাটোর, আর একটি হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়া। তিন জায়গা থেকে আমি মনে করি আপনার জন্য একটা, একটা কৃষকের জন্য বরুড়া লতিরাজটাই বেস্ট হবে চাষ করার জন্য। যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে দেখতে হবে কোন অঞ্চলটি লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের কুমিল্লায় আমরা আগে ধান করতাম, আমাদের পূর্বপুরুষরা দেখতাম, কিন্তু এখন বর্তমানে ধান বাদ দিয়ে এই লতিরাজ চাষ হচ্ছে। কারণ ধানের মধ্যে প্রত্যেকটা কৃষকের লসের সম্মুখীন হয়। সেজন্য আমরা এখন লতিরাজ চাষ চাষ করার চিন্তা ভাবনা করেছি সকলে। সেজন্য এখন প্রচুর পরিমাণে দেখবেন ধানের জমির পাশাপাশি লতিরাজের জমি একসাথে হচ্ছে সারা বছর। এটা আপনার লাগানোর পর থেকে দুই মাস পর ফলন আসা শুরু হয়, লতা আসবে টানা এক বছর। চারা সেল করতে পারবেন, আবার কাঠটাও বিশ থেকে ত্রিশ টাকা পাইকারি দরে সেল হয়। চারা সেল হয়, আবার ফুল সেল করা যায়, চারটা পাঁচটা ফুল বিশ টাকা আটি বেঁধে আমরা সেল করি বাজারে। তো এটার কোনো কিছুই ফালানো যায় না, আপনার সব কিছুই সেল করা হয়। মাস শেষে আপনি এক বিঘা জমি থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা সেল সেল করা বা আয় করা সম্ভব হয়। সেজন্য যারা চারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি চারা পাঠিয়ে দেই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পরামর্শ নেবেন, সব ধরনের পরামর্শ দেওয়া হবে আপনাদেরকে। যারা চারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে সব ধরনের পরামর্শ আগে নিয়ে তারপর অর্ডার করবেন।